নমস্কার বন্ধুরা, Mom's kitchen Bengali তে আপনাদের স্বাগত জানাই। আজ আর কোনো রকম রান্নার ভিডিও না, আজ আমি একদম সহজে মাটির তোলা উনুন আপনাদের বানিয়ে দেখাবো। এই ভিডিওটি দেখার পরে আপনারা যারা মাটির উনান কোনো দিন তৈরি করেননি তারাও বানাতে পারবেন। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমার কাছে একটা মাটির বাদ দেওয়া ছাঁচ ছিল, যেই ছাঁচে আমরা পিঠে তৈরি করি সেই ছাঁচেই আপনাদের আমি এই তুলা উনানটা তৈরি করে দেখাবো। আমি মাটির উনানটা তৈরি করে সেই কাঁচা উনানেই আপনাদের ধরিয়ে রান্না করে দেখাবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছাঁচের উপরে আমি মাটি দিয়ে এরকম একটা গোল আকৃতি করে নেব। দেখুন, আমি গোল আকৃতিটা তৈরি করে নিয়েছি, আর আমি হাতের সাহায্যে এর মাঝখান থেকে অল্প অল্প করে মাটি তুলে নিচ্ছি, আর উপর দিয়ে অল্প অল্প করে এরকমভাবে আমি মাটি দিচ্ছি, আর মাটি দিয়ে সেটাকে সুন্দরভাবে হাতের সাহায্যে আমি সমান করে দিচ্ছি। এরকমভাবেই এটাকে ধীরে ধীরে তৈরি করে নিতে হবে। দেখুন, আমি উপর দিকে অল্প অল্প করে হাতের সাহায্যে এরকমভাবে মাটি লাগিয়ে এটাকে ধীরে ধীরে সমান করে নিয়েছি। আমি একটা প্লাস্টিকের একটা মগ নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি উনানের মুখটা তৈরি করব। প্লাস্টিকের মগটা আমি মাঝখান দিকে এরকমভাবে দিয়ে তার উপর দিয়ে চারিপাশ দিয়ে আমি মাটি দিয়ে ধীরে ধীরে এটাকে সমান করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে তৈরি করছি। আপনারা চাইলে প্লাস্টিকের কোন জলের বোতল অথবা অন্য কিছু দিয়েও এই মুখটা, উনানের মুখটা আপনারা তৈরি করে নিতে পারেন। উনানের মুখের ওপর দিকটা তৈরি করার জন্য আমাদের প্লাস্টিকের যে মগটা আমি ঢুকিয়ে রেখেছি উনানের মুখটা তৈরির জন্য, সেটাকে হাতের সাহায্যে ধরে তারপর তার উপর দিয়ে এরকমভাবে ধীরে ধীরে মাটি দিয়ে এটাকে উঁচু করে নিতে হবে। এটাকে আমি তৈরি করে একদিন শুকিয়ে নিয়েছি। দেখুন এরকমভাবে এটা তৈরি হয়ে গেছে, আর দেখুন শক্তও হয়ে গেছে। এবার এটাকে আমি একটা হাতা নিয়ে নিয়েছি, এটার সাহায্যে আমি এটাকে সমানভাবে এরকমভাবে কুড়িয়ে কুড়িয়ে এটাকে লেবেল করে নেব। এরকমভাবেই এর চারিপাশটা এক সমান করে নিতে হবে।
মাটির উনানটাকে হাতা দিয়ে এরকমভাবে মাটিটা কুড়িয়ে নেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যাতে এটা ভেঙে না যায়। ধীরে সুস্থে এটাকে হালকা হাতে এরকমভাবে কুড়িয়ে সমান করে নিতে হবে। আমি প্রথমে সামনের দিকটা করেছি, দেখুন বন্ধুরা, এখন আমি পেছন দিকটাও একই রকমভাবে সমান করে নিচ্ছি। সমান করে নেওয়ার পরে আমরা উনানের উপরের অংশটা এরকমভাবে তৈরি করে নেব। এবার এর উপরে আমি ধীরে ধীরে অল্প অল্প করে এরকমভাবে মাটি দিয়ে তারপর এটাকে হাতের সাহায্যে উপরের অংশটাকে আমি সুন্দরভাবে তৈরি করে একই লেভেলের করে নেব। দেখুন আমি কীরকমভাবে তৈরি করছি। এরকমভাবে এক এক দলা মাটি দিয়ে এরকমভাবে এটাকে তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি উপর উনুনের ওপরের অংশটা মাটি দিয়ে হাতের সাহায্যে আর হাতের এরকম আঙুলের সাহায্যে সমান করে নিয়েছি। এবার এটাকে আমি ধীরে ধীরে এরকমভাবে অল্প জল লাগিয়ে এরকমভাবে আমি লেপে এটাকে ঠিক করে নেব, একই সমান করে নেব। তারপর এটাকে আমি কিছুদিন শুকিয়ে নেব। আমি এটাকে শুকিয়ে নিয়েছি খুব ভালোভাবে, আমি এটা লেপে তৈরি করে নিয়েছি উনানটাকে, উনানের উপর অংশটাকে। দেখুন এবার এটাকে আবার আমি হাতাটার সাহায্যে একটু ভালোভাবে কুড়িয়ে সমান করে নিচ্ছি। এবার এরকমভাবে মাটির কয়েকটা বল তৈরি করে এর উপরের যেই যেটার উপরে আমরা হাঁড়ি রাখি সেইটা তৈরি করে নিচ্ছি। উনানের ছিকগুলোকে আমি তৈরি করে নিচ্ছি এরকমভাবে। এরকমভাবে তৈরি করলে খুব সহজেই উনানের ছিকগুলো তৈরি করা যায়। দেখুন ঠিক এরকমভাবেই আমি এগুলোকে তৈরি করে নেব। আমি আঙুলের সাহায্যে এইরকমভাবে দেখুন এরকমভাবে উনানের ছিকগুলোকে তৈরি করে নিয়েছি। উনানের ছিকটা তৈরি হয়ে যাওয়ার পরে সেটা শুকিয়ে যাওয়ার পরে আমাদের ধীরে ধীরে এই প্লাস্টিকের মগটাকে বের করে নিতে হবে, যেটা আমরা উনানের মুখ তৈরি করতে ব্যবহার করেছিলাম। এবার আমি চামচের সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। দেখুন এরকমভাবে কেটে এটাকে একটা সমান লেবেল করে নিতে হবে। নেওয়ার পরে তারপরে চারিপাশটা আবার এটাকে খুব সুন্দরভাবে আমি এরকমভাবে চামচের সাহায্যে কেটে নেব, যাতে উনানটা খুব সুন্দরভাবে লেবেল হয়ে। উনানটাকে আমি খুব ভালোভাবে চামচের সাহায্যে কেটে সুন্দরভাবে লেবেল করে নিয়েছি। এবার এটাকে মাটি দিয়ে সুন্দরভাবে লেপে দিচ্ছি। দেখুন কত সুন্দর উনান তৈরি হয়ে গেছে।
আমার এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবেন, আর যাতে নতুন বন্ধুদের মধ্যে পৌঁছে যায়। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের যদি এরকম ধরনের আরও ভিডিও লাগে অবশ্যই আমাকে আবার কমেন্টে জানাবেন, আমি এরকম ধরনের আরও ভিডিও নিয়ে আপনাদের আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবার আমি উনানটার ভেতর দিকটাও এরকমভাবে লেপে দেব। দেখুন এর ভেতর দিকটাও আমি খুব সুন্দরভাবে লেপে দেব। আমার এই উনানটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি খুব ভালোভাবে শুকিয়ে নেব। বন্ধুরা, খুব সহজে এইভাবে আপনারা মাটির তোলা উনুন তৈরি করতে পারেন। দেখুন বন্ধুরা, আমার মাটির তোলা উনুনটা তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু কাঠ দিয়ে দিয়েছি। আমি মাটির তোলা উনুনটা এখন ধরিয়ে দেব। এর উপরে আমি ভাত রান্না করে আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দরভাবে এটাতে আগুন ধরে গেছে। এবার এর উপরে আমি হাঁড়ি বসিয়ে দেব। আমার এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দিয়ে আমার পাশে থাকবেন এমনই ভিডিও আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন আরও এরকম অন্যান্য রকম ভিডিও নিয়ে। আপনাদের যদি এরকম ধরনের আরও উনানের ভিডিও লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।